নিজের অপকর্ম লুকাতে স্ত্রীর উপর মিথ্যে অভিযোগ দিল স্বামী, কিন্তু শেষ পর্যন্ত ঘটল ভিন্ন ঘটনা। সম্রাট মদ খেয়ে মাতাল অবস্থায় লিলির চুলের মুঠি ধরে লিলিকে চড় মারতে যাবে, এমন সময় সম্রাটকে ধাক্কা দিয়ে সরিয়ে লিলির মাথা থেকে হাতটা ছাড়িয়ে দিল। সম্রাট উত্তেজিত হয়ে ফরিদা বেগমের গালে চড় মারতে গিয়েও হাত গুটিয়ে নিয়ে নিজেকে কন্ট্রোল করে বলতে লাগলো, ছি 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 ছি, আমি এত খারাপ, আমি আমার শাশুড়িকে মারতে চাইছি। ফরিদা বেগম চোখ গরম করে সম্রাটকে বলল, মারবি আমাকে? মার, তোর যত খুশি আঘাত তুই আমাকে কর, কিন্তু আমার মেয়ের গায়ে তুই হাত দিবি না। সম্রাট হাসতে হাসতে বলল, যেমন মা তেমন তার মেয়ে, স্বামী থাকতে একটার পর একটা প্রেম করছে, আর আপনি আপনার মেয়েকে সাপোর্ট করছেন। লিলি বলল, সব মিথ্যে কথা, নিজের অপকর্ম ঢাকতে তুমি আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দিচ্ছ। সম্রাট আবার উত্তেজিত হয়ে বলল, কি, তুই আবার আমার মুখের উপর কথা বললি? বলেই আবারও মারতে যাবে। এমন সময় সম্রাটের বাবা সালাম এসে হুঙ্কার ছেড়ে বলল, দাঁড়া, বৌমার গায়ে তুই হাত তুলবি না। বাবাকে দেখে সম্রাট বলল, বাবা তুমি জানো না ওরা কত খারাপ, আমি ওর সাথে সংসার করব না, আমার বলতে লজ্জা লাগছে, ও আমার বন্ধুকে নিয়ে এসে বেডরুমে সময় কাটিয়েছে। এমন কথা শুনে সবাই চমকে উঠল। লিলি বলল, সব মিথ্যে কথা। সম্রাট বলল, বাবা তোমরা দুজন গিয়ে দেখো, ওয়াশরুমে কালাম লুকিয়ে আছে, আমি হাতে নাতে ধরেছি ওদের। আচ্ছা তাই, ঠিক আছে, তোমরা আমার সাথে চলো বেডরুমে। সবাই বেডরুমের দিকে পা বাড়ালো। বেডরুমের ভেতরে ঢুকতেই সবাই দেখতে পেল কালাম বিছানার উপরে শুয়ে আছে। সম্রাট উত্তেজিত হয়ে বিছানার কাছে এসে কালামের কলার ধরে টান দিয়ে দাঁড় করিয়ে বলল, কালাম তুমি সবার কাছে খুলে বলো, তুমি কেন এখানে এসেছো? তুমি কি বৌমার সাথে পরকীয়া করতে এসেছো? কালাম সবার দিকে তাকিয়ে বলল, সম্রাট আমাকে আসতে বলেছে। সম্রাট থতমত খেয়ে গেল, আমতা আমতা করে বলল, আমি তোকে কখন আসতে বলেছি? তুই সত্যি কথা বল, তোকে লিলি ডেকে এনেছে। সম্রাটের বাবা সম্রাটের গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, আর কত মিথ্যে কথা বলবি, নাটক তুই সাজাবি? ফরিদা বেগম বলল, বিয়াই আমি তো কিছুই বুঝতে পারছি না, কালামকে কেন সম্রাট এ রুমে পাঠিয়ে লিলিকে কেন মিথ্যে অভিযোগে অভিযুক্ত করেছে? সম্রাটের বাবা বলল, কেন করেছে শুনবেন? তাহলে শুনুন। ঘন্টাখানেক আগে আমি সিঁড়ি দিয়ে বাসায় উঠছিলাম, তখন দেখলাম আমার কয়েক সিঁড়ির সামনে কালাম চোরের মতো এদিক ওদিক তাকিয়ে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমার বাসার দিকে উঠছে। আস্তে করে দরজা খুলে বাসার ভেতরে ঢুকে পড়লো। আমিও কালামের পিছু নিয়ে আস্তে করে দরজা খুলে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকতেই দেখলাম বৌমার রুমের ভেতরে ঢুকেছে। আমি আস্তে আস্তে বৌমার রুমের সামনে আসলাম। রান্নাঘরের দিকে তাকিয়ে দেখলাম বৌমা রান্না করছে, আর বৌমার বেডরুমের দিকে তাকিয়ে দেখলাম কালাম রুমের ভেতরে ঢুকে বৌমার ওয়াশরুমের ভেতরে ঢুকে গেল। আমিও রুমের ভেতরে ঢুকে পড়লাম। ওয়াশরুমের সামনে এসে কালামের কলার ধরে ওয়াশরুম থেকে বের করলাম। আমাকে দেখে কালামের হাত পা কাঁপতে শুরু করেছে। আমি বললাম, কালাম তুই সত্যি করে বল, আমার বাসায় চুপি চুপি এসেছিস কেন? কালাম থতমত খেয়ে গেল, কি বলবে বুঝতে পারছে না। আমতা আমতা করে বলল, আপনার বৌমা আমাকে ফোন করে আসতে বলেছে। আমি কালামের কথা বিশ্বাস করলাম না, কারণ আমি আমার বৌমার চরিত্র সম্পর্কে ভালো করেই জানি। কষে চর বসিয়ে দিলাম কালামের গালে। উত্তেজিত হয়ে বললাম, সত্যি কথা বল, তা না হলে তোকে আমি এখনই পুলিশে দেব। কালাম ভয়ে সব সত্যি কথা বলে দিল। কালামের কথা শুনে আমি চমকে উঠলাম। কালামকে বললাম, তুই ওয়াশরুমের ভেতরেই থাক, আমি যখন তোকে ডাকবো তখন তুই আসবি। আমি রুম থেকে বের হয়ে আসলাম।
তারপর সম্রাট মদ খেয়ে মাতলামি করতে করতে বাসায় এসে বৌমাকে মিথ্যে অভিযোগে অভিযোগ করতে মারতে লাগলো। তারপরের ঘটনা তো সবাই জানে। ফরিদা বেগম বলল, এমন সময় যদি আমি না আসতাম তাহলে তো আমার মেয়েটাকে মেরেই ফেলতো। লিলি বলল, আমি জানতে চাই কেন এমনটা করলো আমার সাথে, সেটা কি আপনারা কেউ জানেন? কালাম বলল, আমি জানি। সম্রাট বলল, তুই চুপ থাক। না, আমি চুপ থাকবো না, আমি ভুল করেছি তোর কথা শুনে, এখন আমি সবাইকে সত্যি কথা বলে দেব। কালাম, তুই আমার বন্ধু। কিসের বন্ধু? আমি তোর মতো খারাপ মানুষের বন্ধু হতে চাই না। আপনারা শুনবেন ভাবির বিরুদ্ধে কেন মিথ্যে অভিযোগ দিতে চেয়েছে? সালাম বলল, বল কালাম, আমরা সবাই শুনতে চাই। কালাম বলল, তাহলে শুনুন, মিতু নামের একটা মেয়ের সাথে ওর অবৈধ সম্পর্ক আছে। অবৈধ মেলামেশার ফলে মিতুর গর্ভে বাচ্চা চলে আসে। তারপর হোটেল রুমে মিতু ও সম্রাট একে অপরের সাথে বিশেষ মুহূর্তে মিলেমিশে একাকার। শারীরিক সম্পর্ক শেষে সম্রাট মিতুর উপর থেকে উঠে বিছানায় হেলান দিয়ে বসে হাঁপাচ্ছে। মিতুও উঠে বসে সম্রাটের বুকের উপর মাথা রেখে বলল, আমি মা হতে চলেছি। কথাটি শোনা মাত্রই সম্রাট চমকে উঠল। কি বলছো তুমি? সম্রাট অবাক হওয়ার তো কিছু বলিনি। তুমি আমার সাথে প্রায় মেলামেশা করো হোটেলে এসে, তাতে আমি প্রেগনেন্ট হয়েছি। আর এটা তো খুব সিম্পল একটা ব্যাপার। এটা কোনোদিনও সিম্পল ব্যাপার হতে পারে না। তুমি জানো আমার বাসায় আমার স্ত্রী আছে। আমি কিন্তু আমাদের সম্পর্ক হবার আগে জানতাম না। তুমি আমাকে বলেছিলে তুমি আনমেরিড। এখন তো জানো যে আমার স্ত্রী আছে, কি আছে আর কি নেই সেটা জেনে আমার কোনো কাজ নেই। একটা পুরুষ চাইলে কয়েকটি বিয়ে করতে পারে। তুমি আমাকে বিয়ে করবে, আমার সন্তানের স্বীকৃতি দেবে, অসম্ভব। এই মুহূর্তে এটা সম্ভব নয়। দুদিন পর পর যে আমার দেহটা ভোগ করো সেটা তো সম্ভব তোমার কাছে, তাই না? দেখো, তোমার ইচ্ছায় আর আমার ইচ্ছায় আমরা দুজনেই হোটেলে আসি, তারপর শারীরিক সম্পর্কে মিলিত হই। তুমি একা আমাকে দোষী করতে পারো না। হ্যাঁ, আমরা দুজনেই দোষী, তাই দুজনে আজকে বিয়ে করব। আর তা না হলে আমি তোমার আর আমার গোপন ভিডিও তোমার বাবাকে দেখাবো। সম্রাট কিছুটা ভয় পেয়ে আমতা আমতা করে বলল, না না, এমনটা করো না, আমি তোমাকে বিয়ে করব, আমাকে একটা সপ্তাহ সময় দাও। ঠিক আছে, তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, এই এক সপ্তাহের মধ্যে তুমি বিয়ের আয়োজন করবে। সম্রাট সত্যি কিছুটা ভয় পেয়ে গেল, কি করবে ভাবতে লাগলো। পরের দিন আমাকে ছাদে দেখা করতে বলল। আমি ছাদে উঠে কাছে আসতে দেখলাম ও ঘামছে। আমি পাশে গিয়ে দাঁড়ালাম। ওর অস্থিরতা দেখে আমি অবাক হলাম। সম্রাট আমাকে বলল, আসতে এত দেরি করলি কেন? আমি খুব বড় একটা ঝামেলায় পড়েছি। আমি জানতে চাইলাম কি ঝামেলায় পড়েছিস? সম্রাট আমাকে সব কিছু খুলে বলল। আমি বললাম, তুই তো আগে কখনো আমাকে এই বিষয়ে বলিসনি। বলিনি ঠিক আছে, কিন্তু এখন আমি বিপদে পড়েছি, তুই আমাকে উদ্ধার কর। এখন আমি কি করব? আমাকে একটা বুদ্ধি দে। আমার কাছে কোনো বুদ্ধি নেই, আমি যে তোকে এই বিপদ থেকে উদ্ধার করব। সম্রাট আমার হাত ধরে বলল, আমি একটা কথা বলবো, তুই রাখবি? আমি বললাম, বল, কি করতে হবে? ও আমাকে কসমকে হাতে পায়ে ধরে এমন জঘন্য কাজটি করতে বাধ্য করেছিল। আমি নয় ছয় না ভেবে ওর এই জঘন্যতম কাজটি করতে রাজি হয়ে যায়। আঙ্কেল, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, আমাকে আপনি ক্ষমা করুন। আমি মিতুকে ফোন করে আসতে বলেছি, ও হয়তো এখনই চলে আসবে। সবকিছুতে সম্রাট প্যাচ দিয়ে রেখেছে, আপনি ওর গার্ডিয়ান হিসেবে প্যাচটা একটু খুলে দিন। মিতু আসবে এমন কথা শুনে সম্রাট আরো ভয় পেয়ে গেল। বাসা থেকে বের হতে যাবে এমন সময় ওর বাবা সম্রাটের কলার টেনে ধরলো। সালাম উত্তেজিত হয়ে বলল, কোথায় যাচ্ছিস? আগে এই সমস্যার সমাধান কর।
ঘরের স্ত্রী থাকতে আরেকটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করেছিস, তার গর্ভে এখন তোর বাচ্চা। লিলি বলল, বাবা, আমি আমার মায়ের সাথে চলে যাচ্ছি, আপনি মিতুকে নিয়ে এসে তার সাথে বিয়ে দিয়ে দিন, সে তো এটাই চেয়েছিল। সম্রাট লিলির কথা শুনে কাঁদো কাঁদো গলায় বলল, আসলে আমি কি চেয়েছিলাম আর কি চাইনি নিজেও জানি না, আমার ভুল হয়েছে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এমন সময় মিতু বেডরুমে প্রবেশ করে সবাইকে সালাম দিয়ে সবার কাছে ক্ষমা চেয়ে বলল, ভুল শুধু সম্রাট করেনি, ভুল আমিও করেছি। যাচাই বাছাই না করে একজন বিবাহিত পুরুষকে ভালোবেসেছিলাম, তার বেড পার্টনার হয়েছিলাম, আমি দোষী। লিলি আপু, আমি জানতাম না সম্রাট বিবাহিত, আর যখন জানতে পেরেছি তখন অনেক দেরি হয়ে গেছে। আমার মতো এমন ভুল অনেক মেয়েই করে, আর সম্রাটের মতো অনেক পুরুষ নিজেকে অবিবাহিত সাজিয়ে মেয়েদের ইমপ্রেস করার চেষ্টা করে। আমি আসি, আমি আর কখনো সন্তানের অধিকার নিয়ে বাড়িতে আসবো না বলেই সামনে পা বাড়াতে এমন সময় লিলি মিতুর হাত টান দিয়ে পাশে দাঁড় করিয়ে বলল, তোমার গর্ভে এই বংশের সন্তান, আমি চাই না এই বংশের সন্তান রাস্তায় মানুষ হোক। তুমি কি আমার বোন হয়ে বাড়িতে থাকবে? আমরা দুবোন মিলে না হয় সম্রাটকে মানুষ করার চেষ্টা করব। এমন কথা শুনে উপস্থিত সবার মুখে হাসি ফুটল। প্রিয় দর্শক, এমনটা আমাদের সমাজে প্রায় ঘটে। পুরুষ তার বৈবাহিক পরিচয় লুকিয়ে নিত্য নতুন মেয়েদের সাথে প্রেম করতে চায়। আবার অনেক বিবাহিত নারীও এমনটা করে থাকে, যার শেষ পরিণতি হয় করুণ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।